শ্রীমৎ ভগবৎ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক নাম্বার 42। দস্যরাত কুলঘ্যানাম বর্ণ সংকরকারৈকঃ উৎসদান্তে জাতি ধর্মা কুলধর্মাশ্চ শাশ্বত। শব্দার্থ, দস্য দোষ দ্বারা, এতই এই সমস্ত, কুলঘ্যানাম কুল শাসকদের, বর্ণসংকর অবাঞ্ছিত সন্তানাদি, কারৈক কারক উৎসদান্তে উৎপন্ন হয়, জাতিধর্মা জাতির ধর্ম, কুলধর্মা কুলের ধর্ম, চ ও শাশ্বত সনাতন। অনুবাদ, যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উৎসন্নে যায়। তাৎপর্য, সনাতন ধর্ম বা বর্ণাশ্রম ধর্মের মাধ্যমে সমাজ ব্যবস্থায় যে চারটি বর্ণের উদ্ভব হয়েছে তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে তাদের জীবনের চরম লক্ষ্য মুক্তি লাভে সক্ষম হয়। তাই সমাজের দায়িত্বজ্ঞানশূন্য নেতাদের পরিচালনায় যদি সনাতন ধর্মের যথাযথ আচরণ না করা হয় তবে সমাজের বিশৃঙ্খলা দেখা দেয় এবং ক্রমে ক্রমে মানুষ তাদের জীবনের চরম লক্ষ্য বিষ্ণুকে ভুলে যায়। এই ধরনের সমাজ নেতাদের বলা হয় অন্ধ এবং যারা এদের অনুসরণ করে তারা অবধারিতভাবে অন্ধকূপে পতিত হয়।